আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গনিত class five page number একশো তিয়াত্তর থেকে দেখে নেব। চ্যাপ্টারের নাম কি? সময়ের সঙ্গে ঘড়ির দুটো কাঁটার অবস্থান দেখি। ঠিক আছে, কি বলেছে যে সময়ের সঙ্গে ঘড়ির মধ্যে যে দুটো কাঁটা আছে তাদের অবস্থানটা কেমন হচ্ছে সেটা আমরা দেখব। এখন গ্রীষ্মকালের ছুটি চলছে। রোহন দুপুরে খেতে বসেছে, তখন বারোটা বাজে। রোহন দেখলো, দেখো আমরা কি জানি যে বারোটার সময় কি হয় বলো তো, ঘড়ির ছোটো কাঁটাটা আর বড় কাঁটাটা একটার ওপর থাকে, মানে ছোটো কাঁটাটার ওপর বড় কাঁটা থাকে। তার মানে রোহন দেখলো ঘন্টার কাঁটা বারোয়ের ঘরে, মিনিটের কাঁটাও বারোয়ের ঘরে। মানে ঘন্টার কাঁটাও যখন বারোয়ের ঘরে আর মিনিটের কাঁটাও যখন বারোয়ের ঘরে থাকে তখন কি হয় বলো তো, দুপুর বারোটা রাত বারোটার সময় হয়, তাই তো? মানে রোহন তাই দেখলো যে ঘন্টার কাঁটাটাও বারোয়ের ঘরে আছে, মিনিটের কাঁটাটাও বারোয়ের ঘরে আছে। যেই কাঁটাটা হচ্ছে ছোট কাঁটাটা সেটা হচ্ছে ঘন্টার কাঁটা, আর যেটা হচ্ছে বড় কাঁটা সেটাই হচ্ছে মিনিটের কাঁটা। ঠিক আছে, ঘড়িতে আমরা দুটো কাঁটা সাধারণত দেখে থাকি, ছোট কাঁটাটা হচ্ছে ঘন্টার কাঁটা আর বড় কাঁটা হচ্ছে মিনিটের কাঁটা। আর কি বললাম যে রাত বারোটার সময় বা দুপুর বারোটার সময় ছোট কাঁটা বড় কাঁটার ওপর থাকে, মানে দুটো কাঁটাই বারোর ঘরে থাকে। পাঁচ মিনিট পর দেখলো, দেখো পাঁচ মিনিট পর কি হয়েছে বলো তো, ঘন্টার কাঁটা আমরা কি শিখেছিলাম, দেখো বারোর ঘরে আছে, আর মিনিটের কাঁটা কি হচ্ছে বারো থেকে এক দুই তিন চার পাঁচ ছয় ঘুরে আবার বারোতে আসে, তখন কি হয় এক ঘন্টা হয়। তখন আবার ঘন্টার কাঁটা কি হয় একটা ঘর সরে যায় একের ঘরে। আবার এইভাবে মিনিটের কাঁটা দেখো আবার এক ঘর ঘুরে যখন আসে তখন কি হয় আরও এক ঘন্টা হয়, তখন কি হয় একটা থেকে এক ঘন্টা পরে দুটো বাজে। আবার মিনিটের কাঁটা কি হয় পুরো এক পাক যখন ঘুরে আসে তখন এক ঘন্টা হয়। আমরা কি জানি ষাট মিনিটে এক ঘন্টা, তাই তখন দেখো একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে, তিনটে থেকে চারটে, এরকমভাবে বাজে। মানে ছোট কাঁটাটা হচ্ছে ঘন্টার কাঁটা, ঘন্টার কাঁটা যখন এক এক ঘর করে এগোয় তখন মিনিটের কাঁটার পুরো একটা পাক ঘোরা হয়ে যায়। তার মানে দেখো তো কি বলেছে, পাঁচ মিনিট পরে দেখলো মিনিটের কাঁটা ড্যাশের ঘরে গেছে। দেখো পাঁচ মিনিট পর মিনিটের কাঁটা মানে যেটা লম্বা কাঁটা সেটা কোথায় গেছে বলো তো, একের ঘরে। অর্থাৎ কাঁটা দুটোর মধ্যে কিছু ফাঁকা জায়গা তৈরি হয়েছে, তাই তো আমরা দেখতে পাচ্ছি ফাঁকা জায়গাটা তৈরি হয়েছে। আরও পাঁচ মিনিট পরে দেখলো যে ঘন্টা মিনিট ও ঘন্টার এটা এখানে কিছু হবে না, কাঁটার মধ্যে জায়গা আরও বেড়ে গেছে। কারণ দেখো এক থেকে দুইয়ের ঘরে এসেছে, আরও পাঁচ মিনিট পরে এটা কোথায় যাবে তিনের ঘরে, আরও পাঁচ মিনিট পরে চারের ঘরে যাবে। তার মানে এভাবে কি হচ্ছে বলো তো, যত সময় বাড়ছে তত ঘন্টা আর মিনিটের কাঁটার মধ্যে ফাঁকা জায়গা তৈরি হচ্ছে।
এই দুটো কাঁটার মাঝের জায়গাটা হচ্ছে কোণ। ছবিতে দেখো, এখানে দেখো দুটো কাঁটার মাঝখানে একটা ফাঁকা জায়গা তৈরি হয়েছে, এটা একটা কোণ উৎপন্ন করেছে। এখানেও দেখো একটা ঘন্টার কাঁটা একটা মিনিটের কাঁটার মধ্যে একটা ফাঁকা জায়গা তৈরি হয়েছে। দেখো, আশা করছি তোমরা বুঝতে পারছো। ঠিক আছে, এটা কি হয়েছে বলো তো? এটা একটা কোণ তৈরি হয়েছে। কি বলেছে? দুটো কাঁটার মাঝের জায়গাটা হচ্ছে কোণ। যত সময় বাড়বে কাঁটা দুটোর মাঝের কোণের মান হচ্ছে বাড়বে। খুব ইম্পর্টেন্ট জায়গা। সময় যত বাড়ছে দেখো কি হচ্ছে, মিনিটের কাঁটাটা আরও এগোচ্ছে, কোণের মানটা তত বাড়ছে। ঘড়ির দুটো কাঁটা একটি বিন্দুতে মিলিত হয়ে মিলনস্থলে কোণ তৈরি করেছে, তাই তো? দেখো দুটো কাঁটা একটি বিন্দুতে মিলিত হয়েছে এখানে, তাই তো? যেখানে দুটো কাঁটা যুক্ত থাকে সেটাকে বলা হচ্ছে মিলনস্থল। সেখানে কি তৈরি হয়েছে দেখো, একটা কোণ তৈরি করেছে। এবার ঘড়ির দুটো কাঁটার জায়গায় দুটো কাঠি নিয়ে কি পাই দেখি। দেখো আমার এখানে কাঠির বদলে আমি তোমাদের পেন নিয়ে দেখাচ্ছি। এখানে দেখো দুটো কাঠি নিয়ে কি তৈরি হয়েছে, একটা কোণ। দেখো আমি পেন দিয়ে দেখাচ্ছি। এইভাবে দেখো দুটো পেন এই বিন্দুতে মিলিত হয়েছে, তাই তো? এই বিন্দুতে মিলিত হয়ে একটা কি তৈরি করেছে দেখো, একটা কোণ তৈরি করেছে। এটা হচ্ছে মিলনস্থল দুটো কাঠির। আবার দেখো এইভাবে দেখো মিলিত হয়ে এরকম একটা কোণ তৈরি করেছে বইয়ের মতো। আবার দেখো এই কাঁটাটাকে যদি সরাই দেখো কোণের মানটা বাড়ছে। আবার দেখো এইভাবে যদি সরাই কি হচ্ছে, একটা তারা এরকম লম্বা মা বলতে পারো এরকম একটা বড় সাইজের একটা কোণ তৈরি করেছে। এখানে দেখো কোণটা হচ্ছে এটা, এখানে কোণ হচ্ছে এটা, এখানে কোণ হচ্ছে এটা। এখানে দেখো কোণের মাপটা দেখো কত বড়। ঠিক আছে, প্রত্যেকটা কোণেরই কিন্তু একটা নাম আছে, আরও কিছুক্ষণ পরে তোমরা জানতে পারবে। বলেছে যে ছোট থেকে বড় বিভিন্ন ধরনের কোণ পেলাম। দেখো এই কোণটার সাইজটা হচ্ছে ছোট, মানে মানটা হচ্ছে ছোট। তারপরে দেখো আস্তে আস্তে এই কাঠিটা যত সরছে কোণের মানটাও কিন্তু বাড়ছে, তাই তো? এভাবে থাকছে, আরেকটা দেখো কাঠি এইভাবে থাকছে। এটা কি হচ্ছে, প্রথমে এরকম ছিল, তারপরে দেখো আস্তে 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 বাড়ছে, তাই তো? কোণের মানটা আরও বাড়ছে। দেখো এটার থেকে এটা একটু বেশি মান, এটার থেকে এটা একটু বেশি মান, এটা এটার থেকে এটা দেখো বেশি মান। কি বলেছে এবার ছটা দেশলাই কাঠি দিয়ে কি কি চিত্র তৈরি করতে পারি দেখি। দেখো ছটা দেশলাই কাঠি দিয়ে কেমন চিত্র তৈরি করেছে। এভাবে দেখো এইদিকে একটা, এইদিকে একটা, এইদিকে একটা, তিনটে। আবার দেখো এইদিকে আরও তিনটে রেখেছে, এইদিকে একটা আর এইদিকে একটা কোণ তৈরি হয়েছে। কোণটা দেখো ছোট, তার থেকে দেখো এই ছটা কাঠি দিয়ে এইভাবে কোণ তৈরি হয়েছে, এই দিকে কোণ তৈরি হয়েছে, এভাবে কোণ তৈরি হয়েছে, এই দিকে একটা কোণ তৈরি হয়েছে, এই দিকে একটা কোণ তৈরি হয়েছে। দেখো এই কোণের মানের থেকে এই কোণের মানটা হচ্ছে বড়। আবার দেখো ছটা কাঠিকে যদি এইভাবে রাখা হয়, দেখো ছটা কোণ তৈরি হচ্ছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তার মধ্যে দেখো এই কোণের মানগুলো, এই চারটে কোণের মান হচ্ছে বড়, তাই তো? তার মানে ছোট কোণ, তার থেকে একটু বড় কোণ, তার থেকে আরও বড় কোণ, এইভাবে কাঠিগুলো সাজিয়ে কিন্তু তৈরি করা সম্ভব হচ্ছে।
তার মানে দেখো আমরা কি বুঝতে পারছি বলো তো, দুটো কাঠিকে আমরা যখন মানে জড়ো করব তখন সেখানে আমরা যেখানে মিলিত হচ্ছে সেখানে একটা কোণ তৈরি হচ্ছে। যে কথাটা তোমার এখানে লিখেছে যে দুটো কাটার মিলনস্থলে একটা কোণ তৈরি হচ্ছে। পরের পেজে চলে এলাম, বলেছে যে ছবিতে ছোট বড় বিভিন্ন মাপের কোণ খুঁজে লাল কালি দিয়ে দাগ দিই। দেখো এখানে একটা কোণ তৈরি হয়েছে, এই দিকে একটা কোণ তৈরি হয়েছে, এই দিকে একটা কোণ তৈরি হয়েছে, এই দিকে একটা কোণ তৈরি হয়েছে, এখানে একটা কোণ তৈরি হয়েছে, এখানে একটা কোণ তৈরি হয়েছে। দেখো এই দুটো কোণের মধ্যে আমরা দেখে বুঝতে পারছি যে এই কোণটার মান হচ্ছে ছোট আর এই দিকের কোণটা হচ্ছে বড়। আবার দেখো এই দিকে আমরা দেখে বুঝতে পারছি যে এই দিকের কোণটার মান হচ্ছে ছোট, এই দিকের কোণটার মান হচ্ছে বড়। আবার দেখো এই দিকে দেখে বুঝতে পারছি যে এই দিকের কোণটার মান হচ্ছে ছোট, এই দিকের কোণটার মান হচ্ছে বড়। এইভাবে তোমরা ছবি দেখে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কোন কোনটা ছোট কোন কোনটা বড়। দেখো এই রকম একটা কাঠির ওপর যদি এইরকম একটা কাঠি রাখি তাহলে দেখো এই দিকের কোণটা কি হচ্ছে, ছোট হচ্ছে, আর এই দিকের কোণটা কি হচ্ছে, বড় হচ্ছে, তাই তো। আবার দেখো কাঠিটা যদি এরকমভাবে রাখি তবে দেখো দুদিকেই কিন্তু সমান সমান কোণ উৎপন্ন হচ্ছে। ঠিক আছে, আশা করছি তোমাদের বোঝাতে পারছি। এরপরে দেখো কি দিয়েছে, হাতে কলমে কাজের মাধ্যমে ছোট বড় কোণ দেখি। এবার পিচ বোর্ডের সাহায্যে বিভিন্ন কোণ তৈরি করি। এখানে বলেছে দুটো সরু পিচ বোর্ড নিলাম, ঠিক আছে, ও দুটির প্রান্তে আলপিন দিয়ে আটকে দিলাম। এবার বিভিন্ন মাপের কোণ তৈরি করলাম। এই দেখো আমার এই খাতাটাকেই দেখো, তোমরা এই দিকটা ধরে নাও যে দুটো আলাদা আছে, এই দিকটা একটা পিচবোর্ড, এই দিকটা একটা পিচবোর্ড। বলেছে যে একটা দিক পুরো পিন দিয়ে আটকে দিয়েছে। এবার বলেছে দেখো আমরা পিচবোর্ডটাকে দেখো ছোট বড় এইভাবে করে আমরা বিভিন্ন মাপের কোণ তৈরি করতে পারছি। পিচবোর্ডটাকে দেখো যখন এইভাবে রাখছি তখন দেখো এই কোণের মানটা দেখো দেখো এরকম অবস্থায় আছে যখন কোণের মানটা ছোট। আবার দেখো যখন পিচবোর্ডটাকে একটু বাইরের দিকে হেলাচ্ছি তখন কি হচ্ছে, কোণের মানটা বেড়ে যাচ্ছে। আবার দেখো সোজাসুজিভাবে যখন রাখছি তখন দেখো এই কোণটা উৎপন্ন হচ্ছে, তিন নম্বরের যেই কোণটা দেখো যখন এইভাবে রাখছি, তাই তো এইভাবে দেখো আরও বাড়াচ্ছি, দেখো এইদিকে কোণের মানটা কিন্তু বেড়ে যাচ্ছে। এইভাবে যখন সমান সমান রাখছি তখন দেখো এই দিকে যেই কোণটা উৎপন্ন হলো সেটাই কিন্তু এটা, মানে যখন সমান সমান থাকছে এইটা দেখো যেই কোণটা উৎপন্ন হচ্ছে সেটা হচ্ছে এটা। তার মানে কি বলেছে, দুটো রশ্মি একটি বিন্দুতে মিলিত হয়ে কোণ উৎপন্ন হয়। দেখো এইটাকে যদি পিচবোর্ড না ধরে আমরা যদি রশ্মি ধরি এইরকমভাবে, দেখো কি বলছে যে দুটো রশ্মি এই বিন্দুটাতে মিলিত হয়ে একটা কি তৈরি করছে, কোণ তৈরি করছে। আবার দেখো এইটাকেও যদি রশ্মি ধরে এই দুটো রশ্মি একটা বিন্দুতে মিলিত হয়ে একটা কোণ তৈরি করছে। এটা হচ্ছে কোণ, এটা হচ্ছে কোণ, এটা কোণ, দেখো এটাও কোণ আর এটাও হচ্ছে কোণ, ঠিক আছে। এবার কি বলেছে দেখে নিচ্ছি, নিচের এবি ও বিসি রশ্মি দুটি বি বিন্দুতে মিলিত হয়ে কোণ হচ্ছে এবিসি উৎপন্ন করেছে। দেখো এবি আর বিসি রশ্মি, এটা হচ্ছে এবি রশ্মি আর এটা হচ্ছে বিসি রশ্মি, ঠিক আছে। এখানে দেখো কোনো চিহ্ন দেয়নি, কিন্তু রশ্মিটা কোন দিক থেকে, বি দিক থেকে এই দিকে যাচ্ছে। মানে রশ্মিটাকে যদি আমরা এরকম করে লিখি, মানে রশ্মির আকারে, তখন বি থেকে এর দিকে যাচ্ছে, তাই তো। আবার দেখো এটা বি থেকে সি এর দিকে যাচ্ছে, মানে এখানে যদি আমরা বিসির ওপরে যদি দিই তাহলে কোন দিকে অ্যারো দেবো, এই দিকে সি এর দিকে যাচ্ছে। আবার যদি দেখো এ বি এটার ওপর যদি দিতে চাইতাম তবে বি এর থেকে এর দিকে দিতে হতো, মানে উল্টো দিকে। ঠিক আছে, আশা করছি বোঝাতে পারলাম কোন বিন্দুতে মিলিত হয়েছে, বি বিন্দুতে মিলিত হয়ে কোণ এবিসি তৈরি করেছে। দেখো এটা একটা বোঝার জিনিস আছে, কোণ এবিসি যেটা কোণ সেটা কিন্তু মাঝখানে থাকবে, ঠিক আছে। কোণ এবিসি যেই বিন্দুতে কোণ তৈরি হয়েছে সেটা মাঝখানে থাকবে। দেখো বি বিন্দুতে কোণ তৈরি হয়েছে সেটা কিন্তু মাঝখানে থাকবে। এবি ও বিসি কোণ এ বি সি এর বাহু, মানে কোণ এ বি সি এর বাহু হচ্ছে এবি আর বিসি, আর বি হচ্ছে কোণ এ বি সি এর শীর্ষবিন্দু। দেখো তোমাদের খাতায় কয়েকটা জিনিস বোঝাচ্ছি। দেখো আমি ওলট পালট করে তোমাদের নাম দিলাম। এইরকম একটা কোণ এঁকেছি এ ডি ই, এইরকম একটা কোণ এঁকেছি নাম দিয়েছি বি ও সি, এইরকম একটা কোণ এঁকেছি নাম দিয়েছি সি এ ডি। দেখো কোণের নাম হচ্ছে এখানে ডি কোণ, এটা হচ্ছে ও কোণ, এটা হচ্ছে এ কোণ, ঠিক আছে। কিভাবে লিখবো আমরা কোণ এ ডি ই, ঠিক আছে। যেটা হচ্ছে কোণ সেটাকে সবসময় মাঝখানে রাখতে হবে, ঠিক আছে। আবার এটাকে কি লিখতে পারি, কোণ ইডি এও লিখতে পারি, দুটোই হচ্ছে সমান, এটাও যা এটাও তা, কারণ হচ্ছে আমাদের মাঝখানে ডিকে রাখতে হবে, যেটা হচ্ছে কোণ সেটাকে মাঝখানে রাখবো। এখানে দেখো এটাকে কি লিখতে পারি, বিও সিও লিখতে পারি, আবার এটা কার সাথে সমান, কোণ সিও বি, এটাও লিখতে পারি আবার এটাও লিখতে পারি। আসল কথা হচ্ছে যেটা কোণ সেটা সবসময় মাঝখানে থাকবে। দেখো বিও সিও যা সিও বিও তা, কিন্তু আমরা যদি এরকম করে লিখতাম ও বি সি, এটা দেখো এটা কিন্তু ভুল হতো, কারণ এখানে কোণটা বি কোণ তৈরি হচ্ছে কিন্তু আমাদের কিন্তু কোণটা এখানে ও কোণ তৈরি হচ্ছে, তাই এইভাবে আমরা লিখতে পারবো না। যেটা কোণ তৈরি হচ্ছে মানে যেই বিন্দুতে কোণ তৈরি হচ্ছে সেটা সবসময় মাঝখানে থাকবে। আবার দেখো এটাকে কিভাবে লিখতে পারি, কোণ সি এ ডি, এটাকে এইভাবেও লিখতে পারি ডি এ সি, দুটোই হচ্ছে সমান। আশা করছি তোমরা বুঝতে পারলে। এরপরে কি দিয়েছে দেখো, চাঁদার ব্যবহার শিখে কোণ মাপি। দেখো এটা একটা চাঁদা, এটা হচ্ছে অর্ধবৃত্তের মতো দেখতে। বৃত্ত কেমন হয়, এরকম গোল, আর সেটাকে যদি আমরা দুভাগে ভাগ করে দিই তবে সেটা কার মতো দেখতে হয়, এটা হয়ে যায় অর্ধবৃত্ত। দেখো আধখানা বৃত্তের মতো দেখতে, তাই তো? এটা যেমন দেখো দেখতে, এটাও কিন্তু চাঁদাটা তেমন দেখতে, তাই এটা হচ্ছে অর্ধবৃত্তের আকৃতির সমান। দেখো কি লিখেছে পড়ে নি। জ্যামিতি বাক্সে যে অর্ধবৃত্তাকার যন্ত্রটা থাকে সেটার নাম চাঁদা।
কোণ মাপার একটি একক হচ্ছে ডিগ্রি, খুব ইম্পর্টেন্ট এই জায়গাটা। কোণ মাপার একক কি? ডিগ্রি। চাঁদার ভূমি সরলরেখাংশ এবং ওই সরলরেখাংশের মধ্যবিন্দু আছে। দেখো চাঁদার এটা হচ্ছে ভূমি, এটা ভূমি, ঠিক আছে, মানে যেটার ওপর বেস করে তোমরা রাখবে, ঠিক আছে। কোনো একটা সরলরেখা আঁকলে বা কোনো একটা কোণ আঁকা হলো, কোণটা মানে কোণের ধরো এই একটা কোণ আছে, কোণটা কোথায় রাখবো আমরা? এই জায়গায়। এটা দেখো অনেক চাঁদাতে নব্বই ডিগ্রি এটা পর্যন্ত থাকে, মানে এই জায়গাটাকে আমরা এখানে বসাবো। আমার কাছে এখন চাঁদা নেই, তোমাদের আমি পরে মাপাটা দেখিয়ে দেবো কিভাবে চাঁদাটা বসাতে হবে, ঠিক আছে। চাঁদাটাকে এখানে বসালে চাঁদার যে এই লম্বটা যাচ্ছে নাইনটি ডিগ্রি বরাবর, এটাকে এখানে বসাবে। আর এটা তো ভূমি, এটা হচ্ছে ভূমি, এটাকে বসাবে এই দাগ বরাবর, এই দাগটা নয় কিন্তু, ঠিক আছে, এই দাগটা নয়, চাঁদার যে এই দাগটা আছে এটা তোমরা এখানে বসাবে, ঠিক আছে। বলেছে যে চাঁদার ভূমি সরল রেখাংশ, দেখেই বুঝতে পারছি এটা একটা সরল রেখাংশ, ওই সরল রেখাংশে একটা মধ্যবিন্দু আছে। দেখো এই দিকেও যতটা মান এই দিকেও ততটা মান, তার জন্য হচ্ছে এটা হচ্ছে চাঁদার মধ্যবিন্দু। অর্ধবৃত্তাকার চাঁদার ওপরের দিকের বক্ররেখাটা একশো আশিটা ভাগে ভাগ করা আছে। দেখো ওপরের বলেছে যে বক্ররেখাটা এটা একশো আশিটা ভাগে ভাগ করা আছে। দেখো এই দিক থেকে জিরো থেকে স্টার্ট হচ্ছে, এই দিক থেকে যদি ওপরের দিক দিয়ে কাউন্ট করো দেখো একশো আশিতে এটা শেষ হচ্ছে। আবার দেখো ভেতরের এই দিক থেকে যদি কাউন্ট করো এই দিকেও দেখো এটা একশো আশিতে শেষ হচ্ছে, ঠিক আছে। মানে কোনটা যদি এই দিক থেকে থাকে আমরা এই দিকটা বসাবো, আবার দেখো কোনটা যদি এই দিক থেকে থাকলো, ঠিক আছে, আমরা এই দিকটা বসাবো। আবার ধরো যদি কোনটা এই রেখার ওপরে থাকলো তখন আমাদের এই দিকটা বসাতে সুবিধা হবে। তোমাদের পরিমাপ করার জন্য যেই দিকটা তোমাদের বসিয়ে মাপ করতে সুবিধা হবে তোমরা সেই দিকটা বসাবে। মোটামুটি মধ্যবিন্দু যেটা সেটা এখানে রাখবে, ঠিক আছে। এই যেই মধ্যবিন্দুটা আছে এটা এখানে রাখবে। যে কোনো কোণ যখন পরিমাপ করবে মধ্যবিন্দুটা এই যে কোণের মধ্যবিন্দু মিলনস্থল যেটা দুটো রশ্মি সেখানে রাখবে। আর বেসটা দেখো এই অনুযায়ী রাখবে, যেটাকে ভূমি বললাম, ভূমিটা এখানে রাখবে, মানে এই যেই রেখাটা আছে। এক একটি ভাগ হচ্ছে এক ডিগ্রি। দেখো তোমরা বোঝার চেষ্টা করো, আমি কাছে নিয়ে এসে দেখাচ্ছি। এক একটা ভাগ দেখো, এখান থেকে এই ভাগটা হচ্ছে এক ডিগ্রি, এখান থেকে এই ভাগটা এক ডিগ্রি। তার মানে দেখো এখান থেকে এত দূর তোমরা গোনার চেষ্টা করো, দেখো পাঁচটা দাগ আছে, এটা দেখো পাঁচ ডিগ্রি, আরও পাঁচটা দাগ আছে পাঁচ ডিগ্রি, তার মানে এখান থেকে গেল দশ ডিগ্রি, এখান থেকে দেখো আরও দশ ডিগ্রি, তার মানে দশ যোগ দশ কুড়ি হয়ে যাচ্ছে, আরও দশ তিরিশ, আরও দশ চল্লিশ, আরও দশ হচ্ছে পঞ্চাশ, আরও দশ গেল ষাট, এভাবে সত্তর আশি নব্বই, ঠিক আছে। তারপরে দেখো এইদিকে একশো, একশো দশ, একশো কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি। আবার দেখো এখানে শুরু হচ্ছে শূন্য থেকে, এইভাবে মেপে দেখো এই দিকেও যেই মাপটা এইদিকেও হচ্ছে একই মাপ, এখানেও শূন্য থেকে শুরু হয়ে একশো আশিতে শেষ হয়েছে। এখানে দেখো ছোট ছোট মাপগুলো দেখানো হয়েছে এক ডিগ্রি এক ডিগ্রি, ভেতরে সেইগুলো দেখানো হয়নি, ভেতরে একদম দশ ডিগ্রির মাপটা দেখানো হয়েছে, ঠিক আছে। এরপরে দেখো বইতে কি আছে সেই জায়গাটা দেখে নিচ্ছি। শূন্য থেকে শুরু করে দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট এভাবে একশো আশি পর্যন্ত সংখ্যাগুলো লেখা আছে। সংখ্যাগুলো একবার লেখা আছে দেখো কি বললাম, ডান দিক থেকে বাঁ দিকে। দেখো ডান দিক থেকে বাঁ দিকে লেখা আছে, মানে ডান দিক থেকে বাঁ দিকের প্রান্তে, অর্থাৎ ডান দিকের প্রান্তে শূন্য এবং বাঁ দিকের প্রান্তে একশো আশি আছে। আরও একবার ঠিক তার মানে ওপরেই দেখো বাঁ দিক থেকে ডান দিকে লেখানো আছে। এখানে কথাটা যেভাবে আছে ওপর নিচে, আবার দেখো ঠিক তার ওপরেই বাঁ দিক থেকে ডান দিকে, অর্থাৎ হচ্ছে বাঁ প্রান্ত থেকে তোমরা যখন চাঁদাটা নেবে তখন দেখবে যে এখানে দেখো শূন্য থেকে আশি পর্যন্ত আছে, আবার তার উপরে এক থেকে আশি পর্যন্ত আছে, মানে দুদিকেই তোমরা পাবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে চাঁদার সাহায্যে মাপতে হয়। পরের দিন তোমাদের চাঁদার সাহায্যে কিভাবে পরিমাপ করতে হয় পদ্ধতিটা আরও ভালোভাবে দেখিয়ে দেবো। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।